হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। স্টুডেন্ট বাজেটে আরও একটি সুপার প্রিমিয়াম কালেকশন চলে আসছে, যেটা মারিয়া বি। এগুলো অবশ্য পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, একদম প্রিমিয়াম গ্রেডের লন টাইপের একটি ড্রেস, খুবই চমৎকার। আর ম্যাটেরিয়াল পাবেন হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের। এগুলো প্রত্যেকটি ড্রেস রিটেল প্রাইস কিন্তু 2000 প্লাস। মানে যদি প্রিমিয়াম গ্রেড আপনি চান, বিশেষ করে আপনি যখন এটা জাজ করবেন হচ্ছে ম্যাটেরিয়ালের উপর, এই পরিমাণ প্রিমিয়াম মানে একদম এ ক্লাসের হবে ইনশাআল্লাহ। আর এটা ইন্সপায়ার্ড না হলে এগুলো আরও এক্সপেন্সিভ হতো। তো প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা থাকবে। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন নেবেন মানে জিতে যাবেন সিরিয়াসলি। প্যান্টের কাপড় বলেন, কোয়ালিটি বলেন, সব কিছুতে 100 100। আর এই ড্রেসটার সাথে কিন্তু আলাদা একটা প্যাচেস থাকবে, যেটা হচ্ছে আপনি স্লিপসে বা দামানো আপনি দিতে পারবেন, খুব সুন্দর। আর নেকেও ডিজাইন করা যাবে, আপনি এটা নেকের মূলত ডিজাইন যে কোনো জায়গায় আপনি তিনটি জায়গার যে কোনো এক সাইডে সেট করতে পারবেন। আচ্ছা, অর্ডার পারচেসটা বলে দিই, এটা আমাদের অনলাইন পারচেস নাম্বার। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, এবং যারা Kena Kata পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। এই ডিজাইনটি মূলত হচ্ছে এটা কালারের জন্য এত বেশি চমৎকার। এটা কালারটা জাস্ট দেখেন যে অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম। এক্সাক্ট কালারটা হচ্ছে ফ্রোজেন স্কাই, একদম র কালার, যেটা প্রিন্টটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। অনেক সময় ডিজিটাল তো অনেক চলতেছে, বাট ডিজিটালের মধ্যে একটা 5D একটা ফ্লোরাল প্রিন্ট, মানে এটা হচ্ছে একদম ছবির ফ্রেমে বাধাই করার মতো। খুবই চমৎকার একটি কালেকশন। এবং এটার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লাইক এই হচ্ছে ব্যাক পোর্শন, পুরোটা ব্যাক পোর্শন দেখছেন, এটা আলাদা একটা প্রিন্ট আছে, খুবই চমৎকার ডিজাইনটি। অ্যান্ড এটার প্যান্টের কাপড় স্লিপসের জন্য এখানে কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে। আর নিচের অংশে আপনি যে কোনো সাইড, আপনি এই সাইড অথবা ওই সাইড আপনার স্লিপসের জন্য আপনি দিতে পারবেন। এটা স্লিপসের জন্য দেওয়া আছে, কেমন। এবং বিশেষভাবে এটা আমি একটু নেকটা দেখাই দিই, আলাদা প্যাচেসটা একটু দেখাই দিচ্ছি। প্যাচেসটা হচ্ছে যেটা আপনি দেখতে পাচ্ছেন, এটা আপনি নেকে কিন্তু এটা ডিজাইন করতে পারবেন যেভাবে খুশি। আমি একটু ক্যাটালগটা দেখাই, এটা কয়েকটা ওয়েতে করা যায়, তো আপনি চাইলে এভাবে আপনি মেক করতে পারবেন, সুন্দর। অ্যান্ড বিশেষ করে কাপড়টার কথা বলবো, অনেক বেশি প্রিমিয়াম। প্রাইস কিন্তু 1500। প্যান্টের কাপড় সেম কালার থাকবে, ম্যাচিংয়ের উপর ফ্রোজেন স্কাই। এবং স্পেশালি দোপাট্টার কথা বলছিলাম, অনেক বেশি প্রিমিয়াম। মানে সামারে কিন্তু এই টাইপের প্রচুর ভিডিও আমরা দিচ্ছি, এগুলো আসতেছে, বের হয়ে যাচ্ছে, তো আমরা ডিজাইন কিন্তু রিনিউ করতেছি। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর দোপাট্টাগুলো। জাস্ট লুক, আপনি যে লনের যে দোপাট্টাগুলো হয় এগুলো এর চেয়ে কিন্তু একটু এক্সট্রা সাইজ হবে। একটু একটা সাইজ তো পুরোটা দেখাতো ভাই, দেখেন দোপাট্টার সাইজটা দেখেন যে কি বিশাল সাইজের, আর ডিজাইনটা অনেক বেশি প্রিমিয়াম, ভালো লাগবে আপনাদের, খুবই চমৎকার। আচ্ছা ঠিক আছে, তো আমরা এটার প্যান্টের কাপড় আমরা দেখিয়ে দিয়েছি, সবটাই দেখিয়ে দিয়েছি। এবং আমি একটা বান্ডিল দেখাই দিই, যারা পাইকারি নেবেন এরকম বান্ডিল থাকবে, 4 পিসের বান্ডিল। যারা পাইকারি নেন সেরকম 4 পিসের বান্ডিল সহ নিতে হবে, কেমন। প্রাইস হচ্ছে 1500, আর পাইকারি নিলে অবশ্যই দামটা কম থাকবে। সেটা কত প্রাইস আমাদের অর্ডার নাম্বার থেকে জেনে নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন চট জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। আমরা খুব আর্লি এই রিলেটেড প্রচুর ভিডিও পাবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন খুব আর্লি নক দিতে হবে ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।